আয়তো না তাই তার সংসার করতো না মানে ইটি করতেছে আমি হেলার সংসার করতাম না আমি হ্যালো সংসার করতে ভাল লাগে না হে স্মার্ট না হে চালাক না হেলার সংসার করতাম না একটু উঁচু আছে আর কি রানোর জন্য তো এরপরে আমার ডাউট হয়েছে তেও টেনশনে ভুগতেছে মানুষের টেনশনে কারণ করে বউ নাই বাচ্চা বাড়িতে নাই সবাই এটি গিয়ে আছে তো এই অনেকবার তারা ঘুয়া হয়েছে বান্তাছে না এরপরে লাস্ট গিয়ে কথা কুইস আমরা ফ্যামিলি সবাই গিয়ে এক দুবার গিয়ে কথা কেছি এরপরে আমি আবার গেছি মামা তারা নিয়ে এসে সবাই নিয়ে গেছি

বুঝতে পারতেছি না কারণ বমি করছে আবার শনিবার রাত্রে প্রচন্ড বুমি করছে আমার একটু মনে ডাউট আছে বুমি থেকে এসে শুনছি আমি অবস্থা রবিবারে তার গাছ করে করতেছে রবিবারও খাওয়া চলে না কুমি বলাতে ভাত যেতেছে না খাওয়া যেতেছে না তো রবিবারও সে রাত্রেবেলা মনে করে বমি টুকি করলো শনিবারে আরে সোমবারে সকালবেলা চিল্লাইতেছে ফ্যান না এরপরে আমি দোকানতে আসে রাখবে না তার যে কিচ্ছুটা খাইছে শনিবারে বা যেটা দিন ডাউট করছিলাম কিছুটা খাইছে তারা মানে রাজতলাবার এখানে হাসপাতালে তো আই জেমি আনলাম আই জেম পি জি বির একদিকে মারা গেছে বর্তমানে আপনার বাইরের বোট কই আছে বর্তমানে আমি যতটুকু শুনছি আমতুলি আমতুলি বাজারের দিকে সুমন দাস করে ছেলে সুমন দাসে